আসসালামু আলাইকুম বন্ধুরা, স্বাগতম NKR Health টিপসের পক্ষ থেকে। আজ আমরা কথা বলবো একটি গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে। কোন কোন রোগ থাকলে মানুষ যতই খেয়ে থাকুক মোটা বা ওজন বাড়াতে পারে না। অনেকেই অভিযোগ করেন, আমি অনেক খাই তবুও ওজন বাড়ে না। এর পেছনে কিছু গুরুত্বপূর্ণ রোগ দায়ী থাকতে পারে। চলুন একে একে জেনে নিই সম্ভাব্য রোগসমূহ সম্পর্কে। নাম্বার 1, থাইরয়েড, হাইপার থাইরয়েডিজম। যাদের থাইরয়েডের হরমোন বেশি থাকে তাদের শরীরে মেটাবলিজম খুব দ্রুত কাজ করে, ফলে বেশি খেয়েও ওজন বাড়ে না, ঘাম বেশি হয়, হাত কাঁপে, বুক ধড়ফড় করে। নাম্বার 2, ডায়াবেটিস। অনিয়ন্ত্রিত ডায়াবেটিস নিয়ন্ত্রণ না থাকলে শরীরে খাবার থেকে শক্তি নিতে পারে না। লক্ষণ: বারবার প্রস্রাব হওয়া, বেশি পিপাসা লাগা, দুর্বলতা, ওজন কমে যাওয়া। নাম্বার 3, কৃমি বা পেটের পরজীবী, বিশেষ করে শিশু ও তরুণদের মধ্যে খুব সাধারণ। কৃমি থাকলে খাওয়া বা খাবারের পুষ্টি কৃমি খেয়ে ফেলে, পেট ব্যথা, রক্ত স্বল্পতা ও ওজন বাড়ে না। নাম্বার 4, দীর্ঘদিনের গ্যাস্ট্রিক বা আইবিএস। পেটের সমস্যা থাকলে খাবার ঠিকমতো হজম হয় না, ফলে পেট ফাঁপা, ডায়রিয়া বা কোষ্ঠকাঠিন্য, ওজন না বাড়ার কারণ হতে পারে। নাম্বার 5, টিবি বা যক্ষ্মা। টিবি একটি মারাত্মক কিন্তু নিরাময়যোগ্য রোগ। লক্ষণ: দীর্ঘদিন কাশি, রাতের বেলা ঘাম, জ্বর, দ্রুত ওজন কমে যাওয়া। নাম্বার 6, মানসিক চাপ ও ডিপ্রেশন। অনেক সময় মানসিক সমস্যাও ওজন না বাড়ার কারণ হতে পারে। ক্ষুধা কমে যাওয়া, ঘুমের সমস্যা, শরীর দুর্বল লাগা, এই সমস্ত কারণে অনেকেই মোটা হতে পারেন না, অর্থাৎ গায়ে ওজন কমে যায়। তাহলে করণীয় কি? যদি দেখেন অনেক খাচ্ছেন তবুও ওজন বাড়ে না, তাহলে অবশ্যই ডাক্তারের পরামর্শ নিন, প্রয়োজনীয় পরীক্ষা করান, নিজে নিজে ঔষধ খাবেন না। শেষ কথা বন্ধুরা, মোটা না হওয়া সবসময় ভালো লক্ষণ নয়, এর পিছনে কিছু লুকিয়ে থাকতে পারে বড় কোনো রোগ। তাই আবারও বলছি, মোটা হচ্ছেন না বা ওজন বাড়ছে না এই ভেবে মোটা বা ওজন বাড়ানোর ঔষধ না খেয়ে প্রথমে একজন বিশেষজ্ঞ ডাক্তার দেখান। ভিডিওটি ভালো লাগলে একটা লাইক, শেয়ার করুন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। প্রশ্ন থাকলে কমেন্ট করুন। সবার সুস্বাস্থ্য কামনায় NKR Health Tips. ধন্যবাদ সবাইকে।